বাংলাদেশে এটাই একমাত্র রিসোর্ট যেখানে কিনা রাত্রি যাপন করা যায় জনপ্রতি মাত্র একশো পঁচাত্তর টাকা খরচে। এই টাকায় তো একবেলার খাবারও হয় না, তাহলে রিসোর্টের মতো জায়গায় কিভাবে থাকা সম্ভব? এই কৌতূহল থেকেই আমরা দুই বন্ধু এবারে চলে এসেছি নওগাঁ জেলার ম্যাঙ্গো কুড়েঘর রিসোর্টে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে মাটির এই কুড়ে ঘরগুলোতে নাকি বিদ্যুৎ, পানি, ওয়াইফাইয়ের মতো সুবিধাও আছে। যাই হোক, কেমন হতে চলেছে আমাদের এই রোমাঞ্চকর অভিজ্ঞতা এবং আপনারা কিভাবে এখানে আসতে পারবেন ও সেই সাথে আশেপাশে আরও কি কি ঘুরে দেখতে পারবেন, এই সব কিছুই বিস্তারিত শেয়ার করব।
জায়গাটা আসলে এতটা সুন্দর, এখান থেকে যেতে মন চাচ্ছে না, তবে আমাদেরকে এখন এখান থেকে মুভ করতে হবে।
রিসর্টে যাওয়ার পথে সুন্দর এই জায়গাটি অবশ্যই আপনার বাকেট লিস্টে রাখতে পারেন। জায়গাটি ইতিমধ্যে নেট দুনিয়ায় অনেক ভাইরাল, যেখানে দুই পাশে দিগন্ত বিস্তৃত এমন ফসলি জমির মাঝখান দিয়ে চলে গেছে পাকা সড়ক এবং তালগাছের সারি। স্থানীয়দের কাছে তালতলি সড়ক নামে পরিচিত হলেও ঘুরতে আসা পর্যটকদের কাছে জায়গাটি পরিচিতি পেয়েছে ঘুঘুডাঙ্গা নামে। আমাদের রিসর্টের দূরত্ব এখান থেকে খুব বেশি নয়। তালগাছের এই সাম্রাজ্যের মধ্য দিয়েই বাইক নিয়ে এখন যাত্রা শুরু করব।
একটা কুড়ে ঘরে আজকে রাতে থাকার ব্যবস্থা করছি। সব কিছু ডিটেলসে ইনফরমেশন আপনাদেরকে দিব, যেন আপনারাও এসে থাকতে পারেন। ফসলি জমির মধ্যে আমের গাছ লাগাইছে। এটা হচ্ছে শিবপুরের দুর্গা মন্দির। শিবপুর বাজারে অলরেডি ঢুকে পড়ছি। এখান থেকে আর মোটামুটি বারো কিলোমিটার রাস্তা। নদী নালা কিচ্ছু নাই। এটার নাম শ্মশান ঘাট সেতু। গ্রামের মধ্যে হলেও না রাস্তাটা খুবই সুন্দর, বাটার স্মুথ রাস্তা। আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি, এই জায়গাটায় যেতে হলেও এই রাস্তার জার্নিটা, রোড জার্নিটা খুব উপভোগ করবেন আপনারা সবাই। বিশেষ করে যারা শহর থেকে আসবেন, এই পরিবেশটা কিন্তু খুবই উপভোগ করবেন। ওয়াও, এখানে তো একদম রাস্তার উপর থেকেই আম পেড়ে খাওয়া যাবে। দেখেন একদম আম সব ঝুলে ঝুলে আছে, রাস্তার দুই পাশে এরকম আমের বাগান। দারুণ ব্যাপারটা, দেখেন কি বড় বড় সাইজের আম এক একটা। গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পালে এরা। আর মাটির বাড়িগুলো খুবই সুন্দর সুন্দর। এই এলাকায় জনবসতি অতটা ঘন না, একটু পর পর ঘর বাড়ি, আর বেশিরভাগই হিন্দু, আর মন্দির আছে অনেকগুলা। এই দেখেন এক সিরিয়ালে সব মাটির ঘর বাড়ি। আবার কিছু কিছু মাটির বাড়ি এত সুন্দর করে কালার করে রাখছে, দেখতেও ভালো লাগতেছে। দেখেন একটার পর একটা শুধু মাটির বাড়ি।
আপনি যদি একজন ভ্রমণপ্রেমী হয়ে থাকেন আর বর্ষাকালে এই রিসর্টে আসার প্ল্যান করেন, তাহলে ভুলেও অন্তত এই জায়গাটি মিস করবেন না। ফসলি জমি ডুবে গিয়ে এই সময় বিলে আসে নতুন পানি, আর মাঝখান দিয়ে এমন সুন্দর রাস্তা। জায়গাটির নাম হাসাইগাড়ি বিল, যা নওগাঁ সদর থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে। দুই তিনশো টাকা ভাড়া চুক্তিতে নৌকা নিয়ে সুন্দরভাবে এই বিলের মাঝে ঘুরে দেখা যায়। বিলের মাঝে ঘোরাঘুরি করে সোজা চলে আসবেন দুবলহাটি রাজবাড়িতে। হাসাইগাড়ি বিল থেকে এই রাজবাড়ি খুবই কাছে, তাই চাইলে অটোরিকশা নিয়ে সহজেই আসা যায় এখানে। রাজবাড়িটি মোটামুটি বড়ই আছে, তাই ঘুরে দেখতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লেগে যাবে। এই কয়েকটি জায়গা ঘুরে দেখা শেষে হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে চলে আসবেন এই জায়গাটিতে, আর সময় অল্প থাকলে সোজা রিসর্টে চলে যাবেন। পরের দিন চেক আউট করে ফিরতি পথেও চাইলে এই মসজিদটি দেখে যেতে পারেন। এটা খুবই ঐতিহাসিক কুসুম্বা মসজিদ এবং এটার সামনেই বিশাল এই দিঘিটার নাম কুসুম্বা দিঘি। আমরা পাঁচ টাকার নোটে যে মসজিদ দেখি, এটাই হচ্ছে সেই মসজিদ। তো আশা করছি রিসর্টকে কেন্দ্র করে কোন কোন জায়গা আপনারা ঘুরে দেখতে পারবেন সেই বিষয়ে ধারণা পেয়ে গেছেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।
প্রচণ্ড গরম পড়ছে। এই জায়গাতে আবার একটু দাঁড়াইলাম। জায়গাটা সুন্দর আছে। এই যে বট গাছ, এগুলো বট গাছ দেখে মনে হচ্ছে অনেক পুরানো এক একটা বট গাছ। তারপরে এই পাশে একটা লেকও আছে, দারুণ জায়গাটা। এই যে এখানে একটু পানি জমছে বৃষ্টির, আর হাঁসগুলো একদম ওই জায়গায় গিয়ে সব দাঁড়ায় আছে।
একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মধ্যে ঢুকে পড়ছে এখন। রাস্তা একটু খারাপ, তবে এটা ব্যাপার না, সামান্য একটু খারাপ রাস্তা। সর্বনাশ, এই রাস্তা দিয়ে যেতে হবে। অল্পই রাস্তা, কিন্তু এই শেষ সময় এসে এই অবস্থা। এইখান দিয়ে এখনো মহিষের গাড়ি যায়, সেই রাস্তা দিয়ে। ভাই আপনি নামেন নামেন নামেন। খুবই খারাপ অবস্থা, এই সামান্য এইটুক রাস্তা। পুরা জার্নি এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, এই লাস্ট মোমেন্টে এসে এইরকম একটা অবস্থা হইল। এখন তো এই রাস্তা তো আরো বেশি খারাপ, আমরা কি তাইলে আবার ঘুরে যাব?
ঘুরে যাওয়া লাগবে না, আপনার পাকার মাথায় গেলেন কি না?
যাক, আমরা আসলে পুরোটাই নেভিগেশন করে আসছি তো, কারো কাছে শুনি নাই। আর লাস্টে এসে যে এইটুক রাস্তার অবস্থা এরকম হবে এটাও আইডিয়া ছিল না। পাকা রাস্তায় উঠে পড়লাম। গুগল ম্যাপে আপডেট হয়েছে, এখন আবার এই পাকা রাস্তা দিয়ে যাওয়ার রুটটা দেখাচ্ছে। আসলে গুগল ম্যাপের এই সেন্সটা থাকে না যে কোন রাস্তা দিয়ে যাওয়ার মতো বা কোন রাস্তা দিয়ে যাওয়ার মতো না। এখানে লেখা আছে কুঁড়েঘর ম্যাংগো রিসোর্ট। ও মাই গড, এটা কি অবস্থা!
এখান থেকে তো বাইকও নিয়ে যাওয়া যাবে না আপনি নামলেও। ওয়ালাইকুম সালাম। ওই রাস্তাতে আছি, রাস্তার অবস্থা তো এখানে খুবই খারাপ, বাইক নিয়ে আসছি, বাইক তো আর আমি ভিতরে ঢুকাতে পারছি না এখন। খামারে বাইকটা রেখে আসবো তাই তো? খামার চেনেন আপনি? খুব বেশি রাস্তা হইলে তখন না হয় মনরে বুঝ দেওয়া যাইতো, লাস্টেই অল্প একটু রাস্তা এত পরিমাণ খারাপ যেটা বলার মতো না।
খামারটা কোন দিকে? খামার
এটা খুবই পেইন লাগতেছে। এখন এই বাইক রাখার জন্য যাইতে হবে খামারে, আবার ব্যাক করার জন্য এখান থেকে কোনো একটা ভ্যান নিয়ে রিসোর্ট পর্যন্ত যাইতে হবে। হাসপাতালের সামনে খামার, এতটুকুই আমাদেরকে বলছে।
কাকা, খামারটা কই? খামার
খামার সামনে অনেকখানি রাস্তা।
আরো সামনে। হ্যাঁ,
উনি বলল যে ভাই দুই মিনিট হাঁটলেই হবে। এটা কি দুই মিনিট হাঁটার রাস্তা? ভাই খামার কোনটা?
খামারটা কই? সামনে খামার এটাই,
ব্যাগে দাও, ব্যাগে দাও, এই যে গেট, এই যে গেট, এই যে
এই যে গেটের দিকে। হ্যাঁ,
নামেন নামেন।
না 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 একটু
এইটাই হচ্ছে খামারের গেট, কিন্তু কিসের খামার সেটাও তো জানি না। দেখি, গেটে তো কেউই নাই। খোলেন তো গেটটা। ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানকার? কোথায়? ওই ওইখানে রাখবো। রিসোর্ট থেকে কি ফোন দিছিল আপনাকে? আচ্ছা বাবা, এটা ওই রিসোর্টেরই খামার। এখানে মহিষ, ঘোড়া, গরু সবই আছে দেখা যাচ্ছে। গাড়িটা আপাতত রাখি এখানে। আচ্ছা, গাড়ির তো কোনো সমস্যা হবে না? না
কোনো সমস্যা নেই, আপনি এখানে গাড়ি রেখে গেলে কোনো সমস্যা নেই।
বাহ, ভ্যান তো দেখি একদম নতুন।
চকচকা চকচকা।
খামারের কাজে মনে হয় ব্যবহার করেন না? তো আপাতত দেখেন সামান্য অল্প একটু রাস্তার জন্য কি কষ্টটা করা লাগলো। ভাই তো একদম ঘেমে টেমে অবস্থা পুরা খারাপ।
গরম পিপাসা লাগতেছে, প্রচুর পিপাসা, পানি খাইতে হইব গিয়ে আগে।
কাদার রাস্তা এই যে এতটুকু পার করে আসলাম। আর এই হচ্ছে রিসোর্টের গেট। এটা অ্যাকচুয়ালি একটা রিসোর্ট। এটা কি রিসেপশন?
আপনার গেস্ট আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে আসছিলাম দুইজন। আর এই হচ্ছে কটেজ, এক একটা প্রত্যেকটাই মাটির ঘরের। ওই একটা মনে হয় ফ্যামিলি কটেজ, আর প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল এরকম কটেজ, মাটির ঘর। আবার উপরে দেখেন আলপনা করা, সামনে এরকম ফুলের গাছ। পরিবেশটা কিন্তু ভালোই না ভাই?
একদম সামনে সুন্দর গাছপালা।
কেমন?
হ্যাঁ, এই জায়গাটা, এই যে আপনার যে বারান্দার মতো একটা সামনে যে জায়গা উঠানটা করছে, এটাও চমৎকার ভাই, দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে প্রথম দেখাতে।
হুম হুম, চমৎকার। এইটা হচ্ছে ঘর। কারেন্ট আছে তো এখানে না? বিদ্যুৎ আছে?
আমাকে বাড়ি দিয়ে মামা ঘুম পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাকা, পানির কি কোনো ব্যবস্থা করা যাবে? ঠান্ডা পানি।
খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ খাবো।
এই ঘরটায় আজকে রাতে আমরা দুইজন থাকবো, কেমন?
খুব চমৎকার ভাই, দেখি তো। ও রুমের ভিতরে ঠান্ডা।
এবং ঠান্ডা আছে কিন্তু, দেখেন ফ্যান নাই, কিচ্ছু নাই, ঘরটা ঠান্ডা আছে।
হ্যাঁ এই জায়গায় ঠান্ডা।
আমি তো ভাবছিলাম যে হয়তো বিদ্যুৎই আসে না এই গ্রামে, তারপরে দেখি যে লাইট ফ্যান সবই আছে। আবার এইখানে এই যে মোবাইল টোবাইল চার্জ দেওয়া যাবে, বাহ ভালোই। আর এখানে এই যে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, এগুলোর হচ্ছে সেট মেনু করে দেয়া আছে, কোন বেলার খাবার কত টাকা প্যাকেজ পড়বে সব কিছু এখানে লেখা আছে। দারুণ দারুণ। জিনিসপত্র রাখার জন্য একটা ড্রয়ার আছে, ময়লা ফেলার ঝুড়ি আছে, একটা পাটি দেয়া আছে।
হ্যাঁ একটু বিশ্রামের জায়গা দিব।
ভাই পানি দিয়ে যাচ্ছে। না, জায়গাটা সুন্দর আছে ভাই, পছন্দ হয়েছে।
ঠান্ডা
এ ভাই একদম গরমে শেষ পুরা।
অর্ধেক বোতলে শেষ করে দিলাম
আমরা দুইজন এখানে রাত্রি যাপন করব মাত্র সাড়ে তিনশো টাকায়। তার মানে কি একজনের ভাগে দুইশো টাকা করেও কিন্তু পড়ে না। তো এখন দেখেন দুইশো টাকার মধ্যেও যদি ধরি এইরকম একটা জায়গায় থাকা, এরকম একটা পরিবেশ। প্রথমে আসলে ওই রাস্তার অবস্থা দেখে ভাবতেছিলাম যে কই আসলাম ভাই এত দূরে এত ভিতরে, কয়টা টাকা কমের জন্য, কিন্তু না ভাই, এখানে পরিবেশটা দেখেন, পরিবেশটা কিন্তু সুন্দর।
ভাই।
এরকম এক্সপেরিয়েন্স লাইফে করছেন কখনো?
না ভাই, দেশে এরকম এক্সপিরিয়েন্স করিনি, ফার্স্ট টাইম।
আমারও এটা ফার্স্ট টাইম। রাত এখন নয়টা বাজে। এই যে রিসোর্টে টুকটাক লাইট জ্বালানো হয়েছে, অন্ধকারই রাখতে বলছি কারণ এই লাইটগুলো জ্বালাইলে পোকা আসে অনেক। তো এই হচ্ছে পরিবেশ, চারপাশটা একদম নিরিবিলি, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আর এই যে লাইট আর একটা জ্বালাই দিল। আর এইটা হচ্ছে রিসোর্টের রিসিপশনও বলতে পারেন, আবার ডাইনিং হলও বলতে পারেন। তো দেখাই আসেন, একটা ফ্রিজ আছে এই পাশে, আর পুরাটাই কিন্তু মাটির। এই যে মাটির দেয়াল, উপরে ফ্যান চলছে, ছনের। এটা এটার এটাকে কি বলে চাচা, উপরে ছন নাকি এটা ছন? মানে ভিতরে কোনো পলিথিনও দেয়া নাই। যদি এই রিসোর্টে আসার পরে বৃষ্টি নামে, সেটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। চাচা আমাদের জন্য খাবার রেডি করছে রাতের। ভিতরটা একটু দেখাই, যে এখানে দড়ির যে খাট, এই খাট সচরাচর এখন দেখা যায় না, এই খাটে চাচা ঘুমায়। আর এই হচ্ছে রান্নাঘর না চাচা? এইটা হচ্ছে রান্নাঘর, পুরাটাই মাটির। রাতে উনি একাই থাকে। আর এই পাশে আর একটা রুম আছে। তো যাই হোক, আমরা এখন এই জায়গাটাতে বসে, যে একদম মাটির উপরে বসে এখন খাবারটা খাবো। পুরা বাঙালিয়ানা একটা ফিল পাচ্ছি এখানে। এই যে নিচে শীতল পাটি এটা। আসার পরে আমরা বলছিলাম মুরগি রান্না করতে, আর সাথে আছে আলু ভর্তা, ভাত, ডালটা মিসিং, তাই না ভাই?
হয় না আমরা
ওভারঅল এই জায়গাটাই কেমন লাগতেছে রাতের পরিবেশ?
খুবই তো ভালো লাগতেছে। এরকম পরিবেশ তো ভাই সবসময় পাই না ঢাকা শহরে, বুঝলেন না?
না না, ও এটা আবার কি আনছেন?
এরকম একটা পরিবেশ তো।
এটা আমি খাবো, ওটা আপনার ঘরে।
ও এটা খুব ভালো লাগলো যে চাচা আমাদের সাথে জয়েন করছে, কারণ পুরা জায়গাটা জুড়ে আমরা তিনজন মানুষই আছি, গল্প গুজব করতেছি, একসাথে খাই দাই।
ও আমরা আছি।
কারেন্ট টারেন্ট গেলে দেখা যায় যে আইপিএস চালাই দেয়, ফ্রিজ আছে, ঠান্ডা পানি খাওয়া যায়। যে টাকায় রাত্রি যাপন, এর থেকে বেস্ট কিছু আমার মনে হয় না হইতে পারে। পনেরোশো দুই হাজার টাকা দিয়ে একটা হোটেলে থাকতে পারেন, বাট এই যে একটা ফিল, মাটির ঘরে দেখেন দড়ির খাট, এই যে শীতল পাটিতে বসে খাওয়া, এই ফিলটা পাবেন না। হাটের দিন ছিল।
সত্যি বড় কথা হলো এরকম একটা জায়গা সুন্দর পরিবেশে এই যে শীতল পাটিতে
হ্যাঁ, হাটে যাইতে পারলাম না।
এইটা দেশি মুরগি আনছেন না?
বসে খুব শান্তি লাগতেছে যে
হুম, দেশি মুরগি।
যাক, দেশি মুরগি খেয়ে তো আরো তৃপ্তি করে খাওয়া যাবে।
খাওয়া দাওয়া করে।
ঠান্ডা পানি চাচা এই যে ফ্রিজ থেকে মাত্র নিয়ে আসলো। বাহ, দারুণ একটা পরিবেশ এখানকার। ভাই আসার সময় যে এই যে লাস্ট মোমেন্টে কাদা কুদা, ওই ব্যাপারটা কিন্তু ভুলেই গেছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভুলেই গেছে।
যদি সময় কাটাতে চান তিন চারজন মিলে আসেন, এই সামনেই একটা ছোট্ট টং দোকান আছে, ক্যারাম বোর্ড আছে ওই দোকানে। আপনারা চাইলে সময় কাটানোর জন্য ওইখানে গিয়ে ক্যারামও খেলতে পারেন। ভর্তার সাথে আবার কাঁচা পেঁয়াজ, হ্যাঁ
ভালো ভালো।
সেই একটা খাবার, জমে গেছে পুরা।
ভাই চোখটা খোলেন, দেখেন কি অবস্থা। সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখি এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে ভেজা মাটির ঘরগুলো, মাটির গন্ধ পাচ্ছি। দারুণ এক পরিবেশ এখানকার। এটা যদি দেখাই, এটা একটা দোকানও বলতে পারেন। যখন চাটা খাওয়ার দরকার হবে চাচাকে বললে যে এখানে চা বানায় দিবে। ছোট্ট ছোট্ট কটেজ এক একটা, এর মধ্যে ফ্যামিলি কটেজও আছে, ছয়জন থাকা যাবে, চারজন থাকা যাবে, এরকম বড় বড় রুম আছে। যেমন এইটা একটা ফ্যামিলি কটেজ। আর এই মিডিলের এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে যদি দেখেন হাই কমোড আছে, লো কমোড আছে, আবার গোসল করার জন্য আলাদা সাইট আছে। এরকম ভাগ ভাগ করে দেয় এবং তারা কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সবকিছু। এই পাশে আরো একটা ফ্যামিলি কটেজ আছে, এখানে চারজন থাকতে পারবেন। আর এগুলো হচ্ছে দুইজন করে। সিঙ্গেল কটেজের ভাড়া সাড়ে তিনশো, আর এইটা যেটা চারজন থাকতে পারবেন এটার ভাড়া হচ্ছে সাড়ে সাতশো। আর যেটা সব থেকে বড় ওইটা হচ্ছে এক হাজার টাকা, মানে যেটায় আপনারা ছয়জন বা সাতজন থাকতে পারবেন ওইটার ভাড়া এক হাজার টাকা। চারপাশে এরকম সিসি ক্যামেরা লাগানো আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সিসি ক্যামেরা লাগানো আছে। সো আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে এরকম একটা জায়গা সিকিউর হবে কিনা। যথেষ্ট সিকিউর, এটা নিয়ে চিন্তার কিছু নাই। চাচা সারা রাতে এখানে থাকে। আর এইখানে আরো একটা আয়োজন আছে, সেটা হচ্ছে বারবিকিউ। এই যে একটা কাঠ দেখতে পাচ্ছেন, এটার ভিতরে যে পোড়া কয়লা দেখা যাচ্ছে, এখানে বারবিকিউ করা হয়। যখন আপনারা গ্রুপ মিলে আসবেন, অনেকে চাইলে এখানে বারবিকিউ করতে পারবেন, বা ওদেরকে বললে ওরা সবকিছু ম্যানেজ করে দিবে। এই রিসোর্টে আসতে হলে প্রথমে আসবেন নওগাঁর সারাইগাছি অথবা বেজোড়া বাজার। বেজোড়া বাজার থেকে কুড়েঘর ম্যাংগো রিসোর্ট পর্যন্ত সরাসরি অটোতে করেও আসা যায়। প্রাইভেট গাড়ি নিয়ে আসলে সরাসরি গুগল ম্যাপে নেভিগেশন করেও আসতে পারেন, যেভাবে আমরা এসেছি। অথবা কোনো প্রকার সমস্যা মনে করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। এটা রিসোর্টের হেল্পলাইন নাম্বার। আর এই রিসোর্টের চারপাশেই কিন্তু আমের বাগান, তাই চেষ্টা করবেন আমের সময় এখানে ঘুরতে আসার। বাগানে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায় বিভিন্ন রঙের ফুল দেখে। আমরা গতকাল রাতে এই জায়গাটায় বসে অনেক সময় আড্ডা দিছি, একদম চারপাশটা স্তব্ধ, ঝিঝি পোকার শব্দ, মানে গ্রামীণ যে ব্যাপারটা সেটাই কিন্তু আমরা এখানে পাইছি। লাইফে এখন পর্যন্ত যত জায়গা ঘুরেছি, আমার মনে হয় যে এত কম টাকায় এই জায়গায় এসে বেস্ট একটা টাইম স্পেন্ড করছি। বৃষ্টিতে এখানে আটকা ছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তো এখন বের হচ্ছি, অন্যান্য জায়গাতেও যেতে হবে। এই রিসর্টে কিন্তু কোনো প্রকার স্মোক করা যাবে না, এই যে বড় করে লিখে দেয়া আছে এখানে। এমনকি উঠানে দাঁড়িয়েও করা যাবে না, করলে একদম বাইরে গিয়ে করতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। মাত্র সাড়ে তিনশো টাকায় দুইটা মানুষ এইখানে রাত্রি যাপন করলাম। কেমন এক্সপিরিয়েন্স ছিল বলেন তো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স যেটা ছিল এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
এইরকম গ্রামের মধ্যে
এরকম ওয়েদার, ওই দেখেন সামনে কি নেচার,
চারপাশে কিন্তু আমের বাগান, কোনো ঘর বাড়ি নাই আশেপাশে, একদম নিরিবিলি জায়গা।
চারপাশে আমের বাগান, ঘর বাড়ি নাই। আর এই যে এই যে যাচ্ছে না, ওই যে দেখেন, ওই যে গরু নিয়ে যাচ্ছে, এই সকাল থেকে এটাই দেখতেছি আমরা এখানে।
হুম হুম এই যে একটু পর পর এখান দিয়ে গরুর পাল যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন।